আরে আরে বসো না।
ছাড়ো আমার হাত ছাড়ো।
আরে বসো, আরে বসো বসো। শোনো, আমি তোমার মনটাকে পরীক্ষা করেছি, বুঝতে পারছো?
তাই?
মাইক না।
আর যেই খাওয়া যায় পারবো না কি লেগে, তো 18-19 বছরের মাইয়া বিয়ে করতে চাইছিল। খাওয়া না থাকতো তাইলে কি আর কচি মাইয়া বিচ্ছাইতো? স্বামী স্ত্রীর একটা মিল আছে ঠিক আছে, যে এরকম প্রতিদিন চারবার পাঁচবার, হ্যাঁ 1 ঘন্টা উপরে এরকম করে এই জন্য মাইর ধর দিয়া যেন আমি পায়ে ধরতাম, কান্না করতাম, তাও তো আমার ছাড়তো না। এটা আবার কিরকম স্বামী স্ত্রীর মিলামেশা? সাংবাদিকদের বলছিল, এমনকি আমার বান্ধবীরও বলছে বিয়ার কথা, আর না থাকলে তাহলে ও কিভাবে করলো?
ভালোবাসা কই?
উনি মারা গেছে।
মানে মারা যাওয়ার পরে আপনি মানে আপনার মনের ভিতরে একটা কষ্ট সেটা নিয়ে আছেন না?
হুম।
তার স্মৃতি কি মনে পড়ে?
মনে পড়বো না কেন, মনে তো পড়ে।
কতদিন প্রেম করছেন?
ছোট থেকেই।
কোথায় কোথায় গেছেন?
কোনো জায়গায় যাইনি।
তাহলে কিভাবে করলেন? প্রেম করলে তো ঘুরতে হয়, চিপস খেতে হয়।
ফোনে কথা হয়েছে। না, আমাদের ওরকম ছিল না।
আবার প্রেমিক প্রেমিকারা এখন অনেক কিছুই করে, কিছুই করেন না।
না, এসব
মানে তার জন্য কি কষ্ট লাগে?
ভালো মানুষ মানে তাড়াতাড়ি মারা যায়, বুঝেন না? ভালো দেখাই তো মনে পড়ে, যদি ওরকম আমার সাথে করতো তাহলে কি মনে পড়তো ওর কথা?
মানে আপনি ভাবছেন কি যে আমার যাকে আমি ভালোবেসে সে পৃথিবীতে চলে গেছে, একজন জল্লাদ মানে শাহজাহান, সে দীর্ঘদিন যাবৎ অনেক কষ্ট করছে, তার মায়া পরে কি আপনি তাকে বিয়ে করছেন?
ওনার মায়া, উনি তো আমারে মানে বলছে টাকা দিব, বাড়ি দিব, সবকিছু করে দিব।
মানে টাকার লোভে, দর্শক শ্রোতা, 10 লাখ টাকার লোভে।
আমি তো টাকার লোভ আগে করি নাই।
তাহলে
আমার এরকম বলছে না যে টাকা পয়সা বাড়ি গাড়ি করে দিব, তখন তো আমি রাজি হই নাই। যখন আমি রাজি হই না তখন আর ঘরে ডাইকা নিয়ে আমারে হুমকি দেয় যে আগে আমার গায়ে হাত দিচ্ছে। দেওয়ার পর আমি বলতেছি আপনি এমন করতেছেন কি লিগা, আপনি তো বলছিলেন আমি আপনার ছোট বোন।
গায়ে হাত দিয়ে কি করছে?
এটা কি আর বলা লাগবো? আপনারা বুঝেন না যে কি করতে পারে।
তো প্রিয় দর্শক, আপনাদের এটা কি আর বলা লাগবো? ওই যে বলেন দর্শকদের।
এটা তো আর বলা লাগবো না। ও ঘরের ভিতরে নিয়ে এরকম হাত তো দিচ্ছে, তারপর জড়াজড়ি করছে। কতক্ষণ করার পরে আমি বলতাছি যে না, আপনি বলছিলেন আমি আপনার ছোট বোনের মতো, আপনি আমার বিদেশ পাঠাইবেন, এখন আমার সাথে এরকম করতেছেন কি লিগা? বলে তোমারে বিয়ে করবো, যদি আমার বিয়ে করো তাহলে টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু পাইবে। আমি বলছি আমার দরকার নেই, আপনি আমার আগেই বলতেন যে না, আপনি আমার বিয়ে করবেন, আমি তাহলে জুরাইন থেকে ওইভাবেই আসতাম। তা আপনি তখন বলেন নাই কা? বলে যে তখন না, আমি যদি বিয়ের কথা বলতাম তাহলে তুমি আসতা না, এই কথা বলে।
আচ্ছা, এই যে আপনি এত অভিযোগ করতেছেন যে এই যে জল্লাদ শাহজাহান, তার বয়স 60 থেকে 68 বছর বয়স, অনেকে 68 বলতেছে, অনেকে 60 বলতেছে, আপনার বয়স কত?
20।
20 বছর বয়স। তো এই যে জল্লাদ শাহজাহান, তার বয়স হলো 60 বছর, আপনার বয়স হলো 20 বছর। তো সে 60 বছর 68 বছরের একজন বৃদ্ধ লোক, সে কি আসলে সম্ভব রাত্রে 4বার 5বার শারীরিক সম্পর্ক করা? বলেন, আপনি যেটা অভিযোগ করতেছেন।
আর যেই খাওয়া যায় পারবো না কি লেগে, তো 18-19 বছরের মাইয়া বিয়ে করতে চাইছিল, সাংবাদিকদের বলছিল, এমনকি আমার বান্ধবীরও বলছে বিয়ের কথা, আর না থাকলে তাহলে ও কিভাবে করলো?
তো আসলে এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাই ওর হাত থেকে মুক্তি চাই।
তাহলে আপনি ছাইড়া দেন ওনাকে,
আমি ছাইরা দিলে তার হবে না। ও যে একটা স্টামে সই নিছে, বলছে 10 লাখ টাকা দিছে, আসলে তো আমার কোনো টাকা পয়সা দেয় না, এটা দিয়ে আমার আটকায় রাখার জন্য, হ্যাঁ, এই জন্য আমাদের সই নিছে। আর হচ্ছে যে এই মানে যে স্টাম্পটা আমার সই নিছে, এই স্টাম্পটা নিয়ে ওই কোর্টে উঠুক, উঠা বলুক, স্বীকার করুক যে আমি ওর কাছ থেকে টাকা পয়সা আমি ওর দিই নাই, হ্যাঁ, ওর কাছ থেকে আমি সই নিছি, এটা বললা ও স্টাম্প দিয়া দিউক, আর আমি কোনো টাকা পয়সা নিমু না ওর কাছ থেকে, আমি ওর ছাইরা দিব।
ছাইড়া দিবেন, মুক্তি দিয়ে দেবেন।
হ্যাঁ,
তো মুক্তি তো দিবেন, কিন্তু ওনাকে তো আপনি এমন একটা কাজ করছেন, যেই কথাগুলো বলছেন যে উনি চারবার পাঁচবারই করে, এতে বাংলাদেশের যত মেয়েরা আছে যাদের শরীরে বেশি হিট, তারা সবাই তো এই জ*ল্লাদ শাহজাহানের জন্য পাগল হয়ে গেছে। তাকে প্রতিদিন ফোন দিয়ে এত পরিমাণ ডিস্টার্ব করে, সবাই বিয়ে করতে চায়। এখন যদি উনি অন্য কাউকে বিয়ে করে ফেলে কিংবা এই যে করে, তখন আপনি কি করবেন? এখনো তো আপনার স্বামী আছে।
করুক, আমার তো কোনো সমস্যা নেই। ওর যদি খাউজ না থাকতো তাহলে কি আর কচি মাইয়া বিচ্ছাইতো?
তো বলছে তো এই যে এখন যে এই যে মানে অনেক মেয়েরা যে পাগল হয়ে গেছে ওনার জন্য, তাহলে কি আপনি কি ব্যর্থ?
সাংবাদিকদের তো বলছে ওনার দোকানে গেছে যে বিয়ের কথা।
ওনাকে আপনি কি আসলে সেভাবে পারেন না আপনি ওনার সঙ্গে? আপনি কি স্বীকার করেন আপনি ব্যর্থ?
আমি স্বামী স্ত্রীর একটা মিল আছে, ঠিক আছে, যে এরকম প্রতিদিন চারবার পাঁচবার, হ্যাঁ, 1 ঘন্টা উপরে এরকম করে এই জন্য মাইর ধর দিয়া যেন আমি পায়ে ধরতাম, কান্না করতাম, তাও তো আমার ছাড়তো না। এটা আবার কিরকম স্বামী স্ত্রীর মিলামেশা, যে নিজেরই রূপ মানে জোর কইরা পারতো না, তারপর ছাড়তো না।
তো অনেকেই তো কমেন্ট করতেছে যে স্বামীর হক আছে স্ত্রীর উপর, স্বামী চাইলে সবকিছুই সম্ভব।
সেটা তো বুঝি, কিন্তু ও তো সেরকম ভাবে স্বামী স্ত্রীর আচরণ করে না, তো জানোয়ারের মতো আচরণ করে।
তো শেষ করবো, শেষ করার আগে জ*ল্লাদ শাহজাহান এবং দেশবাসীর উদ্দেশ্যে কি বলার আছে?
আমি আমার কাছে যে রেকর্ডিংটা আছে সবার অনুরোধ করব যে এই রেকর্ডিংটা সবাই শুনেন। ও আমি আইসা পড়লেও আমার নাম মিথ্যা মামলা দিব, টাকা পয়সা চুরি দুরি, হ্যাঁ, এই রেকর্ডিংটা আপনারা পুরাটুকু শুনবেন, শুনে বলবেন যে আমি ওর কাছ থেকে টাকা পয়সা আনছি কিনা, ঠিক আছে। আমি ওর হাত থেকে মুক্তি চাই। ও আমার সাথে এরকম করছে যে আরেকটা মেয়ের জীবন এভাবে নষ্ট না করে।